রাজশাহীতে স্বনামধন্য প্রতিষ্ঠান সুকর্ণা গ্রুপের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi মহানগরীর স্বনামধন্য প্রতিষ্ঠান সুকর্ণা গ্রুপের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে মার্চ নগরীর রয়েল রাজ হোটেলে প্রতি বছরের ন্যায় এবারও জমকালো আয়োজনে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল অনুষ্ঠানে সুকর্ণা ডেভেলপার এর ব্যবস্থাপনা পরিচালক খন্দকার তাজুল ইসলামের সভাপতিত্বে ও পরিচালক শামীমুল ইসলাম মুনের পরিচালনায় উপস্থিত ছিলেন রিয়েল এস্টেট অ্যান্ড ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের সভাপতি তৌফিকুর রহমান লাবলু, সুকর্ণা ডেভেলপারের পরিচালক আব্দুল মান্নাফ, খন্দকার ইশতিয়াক আহমেদ, ওয়াসিফ ইসলাম, খন্দকার তাওহিদ ইসলাম, কবির হোসেন সহ বিশিষ্ট ব্যবসায়ী ও প্রতিষ্ঠানটিতে কর্মরত কর্মচারীরা। উল্লেখ্য, উনিশশো আটানব্বই সালে হোটেল সুকর্ণা ইন্টারন্যাশনাল দিয়ে এ প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। বর্তমানে এই প্রতিষ্ঠানটি সুকর্ণা গ্রুপে পরিণত হয়েছে। বর্তমানে সুকর্ণা গ্রুপে রয়েছে sukarna developers, সুকর্ণা কনসালটেন্টস ও সুকর্ণা কংক্রিট প্লান্ট ও hotel Sukarna international. Shila Akter, desk report, channel A news.